কি মশা কামাইছে কি নমস্তার আমি ভালো শিষ্য দোলা ভাইয়া কি বা তোমার ধর্ম কলা তো বৈশিষ্টিক শুনছি আচ্ছা এইখানে বেটা জিনা আর একটু মিছে এইখানে বেটা জিনা আর একটু মিছে এইখানে বেটা জিনা আর একটু মিছে এইখানে জি জি এইখানে ধরবে না করে যা বুঝলাম তুমি তো সন্তানের বাবা এটা চলতেছো কি বললেন আমার ব্যাগ দেখে আপনি কি করে বুঝলেন যে আমি সন্তানের বাবা হোক

আমার এখন তো বুকে দেখা করতেছে আচ্ছা দেখি একটু জোরে জোরে নিঃশ্বাস নাও আরো জোরে কোন শব্দ তো বেতাছি না দেখা তো মনে না তোমার বয়স হয়েছে ডাক্তার সাহেব আপনার বুক থেকে আমার বুকে ধরেন তোমার তো হার্ট অপারেশন করতে হবে ও ডাক্তার

উত্তেজনা হইতেছে না উত্তেজনা ওষুধ জানতেছি এই না সুন্দরী এদিকে আসো খারাপ এবার উত্তেজনা ডাক্তার সাহেব উত্তেজনা হইতেছে না তুমি তার হাতটা ধরো তো

ডাক্তার সাহেব আপনি কি এর আগে কোন সময় মানুষ কাটা খাতে পারছেন চেষ্টা করছিলাম কিন্তু রে কাটতে গেছে হেউটে তোর দিছে

Gracias.